হ্যালো এভরিওয়ান, স্কোয়ার এক্সপ্রেসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আমি যে পার্সেলগুলো দেখাবো, এই পার্সেলগুলো মূলত বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে পাঠানো হচ্ছে। এই পার্সেলগুলো মূলত আমরা আজকে রিসিভ করেছি এবং প্যাকেজিংগুলো সব কমপ্লিট করে আমরা ওয়্যারহাউসে বুকিংয়ের জন্য পাঠিয়ে দিব। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকে আমরা কোন কোন দেশে কী কী পার্সেল পাঠাচ্ছি। আমাদের অফিসটি উত্তরা রাজলক্ষ্মী বেলি কমপ্লেক্স, লিফটে 2, হাতের বাম পাশে। তো আপনারা যারা বিশ্বের যে কোনো দেশে যে কোনো ধরনের বৈধ পণ্য পাঠাতে চাচ্ছেন, তারা দেরি না করে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে আমরা যেসব কান্ট্রিতে পার্সেলগুলো পাঠাচ্ছি, এই পার্সেলটি মূলত ইটালিতে পাঠানো হচ্ছে। এটি গিফট আইটেম হিসেবে পাঠানো হচ্ছে এবং এটি ফ্রান্সে পাঠানো হচ্ছে এবং এখানে আরও কিছু পার্সেল রয়েছে যেগুলো USA তে পাঠানো হচ্ছে। USA তে আমাদের রেগুলার 1000 কেজির মতো শিপমেন্ট হয়। আমরা USA এক্সপোর্ট ইম্পোর্ট দুটোই করতে পারি। USA তে আমাদের নিজস্ব ওয়্যারহাউস রয়েছে, আপনারা চাইলে যে কোনো ধরনের পণ্য এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারবেন। এই পার্সেলগুলো মূলত USA তে পাঠানো হচ্ছে। এখানে সব মিলিয়ে প্রায় 1000 কেজির মতো পার্সেল রয়েছে যেগুলো আমরা USA তে পাঠাচ্ছি। এবং এখানে যে পার্সেলগুলো দেখছেন, এটি মূলত জুতা। এই পার্সেলটি দুবাইতে পাঠানো হচ্ছে। এখানে সব মিলিয়ে 50 থেকে 60 কেজির মতো পার্সেল রয়েছে যেগুলো জুতা সব দুবাইতে যাচ্ছে। জুতা, জামা কাপড় ছাড়াও বিভিন্ন ধরনের হাউসহোল্ড আইটেম, জুয়েলারি আইটেম আপনারা দিতে পারবেন। এটি ফ্রান্সে পাঠানো হচ্ছে গিফট আইটেম হিসেবে। এবং এদিকে আরও কিছু পার্সেল রয়েছে, এগুলো USA, France, Italy এসব কান্ট্রিতে পাঠানো হচ্ছে। আমরা বিশ্বের সকল দেশে মাত্র 3 থেকে 5 কর্মদিবসে আপনাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো ধরনের আপডেট পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।